প্রয়াত গায়ক JUBIN GARG এর শেষকৃত্য দেখতে পাচ্ছেন, গান স্যালুটে শিল্পীকে সম্মান জানানো হচ্ছে। আপনাদের সামনে সেই চিত্র তুলে ধরেছি। গান স্যালুটে শিল্পীকে সম্মান জানানো হচ্ছে রাষ্ট্রীয়ভাবে। প্রয়াত শিল্পী JUBIN GARG এর শেষকৃত্য সম্পূর্ণ করা হচ্ছে আসামে। বিশেষভাবে বহু অনুরাগীরা সেখানে উপস্থিত হয়েছে শেষবারের জন্য শিল্পীকে শ্রদ্ধা জানাতে। তাদের আত্মীয় পরিজন এবং শুভানুধ্যায়ীরা সকলেই সেই জায়গায় উপস্থিত হয়ে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির পরিবার তার শেষকৃত্যের কাজ করছে, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। সারা দেশে শোকের ছায়া, কান্নায় ভেঙে পড়েছে অনুরাগীরা। প্রয়াত শিল্পী JUBIN GARG রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সম্মান জানানো হচ্ছে শেষকৃত্যে। আপনারা দেখতে পাচ্ছেন মায়াবী চোখ, সে মায়াবী কণ্ঠ আমরা মিস করব।